মানুষ বহুত বেঈমান, বহুত ধোঁকাবাজ। আপনি সারা জীবন তাকে পোষণ করবেন, সে সময় মতো আপনাকে লাত্তি দিয়ে ছুঁড়ে ফেলে দিবে। আসসালামু আলাইকুম। একটা মানুষ কখন বলে যে এই ব্যক্তিটা অনেক ভালো, তার মতন ভালো লোক হয় না, সে আসলেই অনেক ভালো মানুষ। একটা মানুষ বলে না, আসলে ভালো মানুষ হওয়ার মধ্যে দুই তিনটা ক্যাটাগরি থাকে। একটা মানুষ হলেও নিজেকে ভালো রাখার চেষ্টা করে, মানে একজনের কাছে ভালো থাকার চেষ্টা করে, বলে যে আমি ওর কাছে যেভাবে হোক ভালো থাকতে হবে, অভিনয় না। ওই পাশের যে ব্যক্তিটা সে মনে করতেছে যে না, ওর মতন ভালো মানুষ হয় না, কিন্তু সে আপনার কাছে ভালো থাকার চেষ্টা করতেছে। সময় মতো যখন আপনি নিজেই বুঝতে পারবেন না সে ভালো থাকার চেষ্টা করছে। আর কিছু লোক আছে সে নিজে নিজেকে ভালো রাখার চেষ্টা করে, সে নিজে ভালো থাকবে, যত কিছু হোক আপনি তাকে ভালো বললেন না খারাপ বললেন এটা দেখার বিষয় না, সে নিজেকে ভালো রাখবে। এর মধ্যে আমি মনে করেন কে আমাকে কি বললো এগুলো আমি আসলে I don't care, মানে আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করি, আমি নিজেকে নিজে বোঝার চেষ্টা করি যে আসলে আমি যে কাজটা করতেছি এটা কি সঠিক কিনা ভালো। আর কিছু লোক আছে মানুষের কাছে ভালো থাকার চেষ্টা করে, এটা হোক সত্য মিথ্যা যা কিছু হোক না কেন তা সে ভালো থাকার চেষ্টা করবে, কিন্তু সে যে ভালো মানুষ কিনা, সে যে আপনার সাথে ভালোর অভিনয় করতেছে কিনা এটা বুঝবেন কখন? যখন ওই ব্যক্তির কোনো চাহিদা থাকবে, আপনি তার চাহিদাটা একবার দুইবার তিনবার চারবার পাঁচবার পূরণ না করবেন, তখন তার আসল রূপটা বের হবে, সে আসলে কতটুকু ভালো মানুষ। আপনি যদি আমার কথাগুলো আপনার যদি ভালো না লাগে থাকে, আপনার যদি এমন পছন্দের কোনো ব্যক্তি থাকে, আসলে দুনিয়াতে সবাই যে মানে ভালো থাকা, ভালো মানুষের কাছে ভালো থাকার চেষ্টা করে এরকম না, কিছু লোক এরকম আছে আপনার কাছে খাবে, ঘুমাবে, সবকিছু করবে, মানে আপনি জানে জিগার তার, সে আপনার সঙ্গে ভালো থাকার অভিনয় করতেছে, মানে সে আমাকে ভালো ভালো থাকার, কিন্তু যখন তার চাহিদা মতো তার কোনো কিছু আপনি পূরণ করতে পারবেন না, হয়তো বা তার চাহিদা মতো তাকে কোনো কিছু দিতে পারলেন না, তখন তার আসল রূপটা বের হবে যে আপনার কাছে যে এত বছর ভালো থাকার জন্য সে যে অভিনয়গুলো করছিল সবগুলো বের হয়ে যাবে। তখন আপনার দোষের শেষ নাই, হাজার হাজার দোষ বের করবে আপনার। কথা বুঝছেন? এখন বর্তমান কাউকে দয়া করলে আছে না, সে এটা দুর্বলতা মনে করে, মনে করে সে যে দয়া করতেছে এটা তার প্রাপ্য, সে আমাকে এরকম করতেই হবে, এটা দুর্বলতা মনে করে। কারো কাছে নিজের দুঃখ প্রকাশ করতে যায় না, কাউকে নিজের একবারে কলিজার মানুষ মনে করেন না ভাই। এটা দুনিয়া, দুনিয়ার মধ্যে কেউ কারণ না রে ভাই, কেউ কারণ না, এটা এটা বুঝতে হবে। আমরা আসলে এই জিনিসটা বুঝতেই পারি না যে এই দুনিয়াতে কেউ কারণ না, এত মায়া দিয়ে দুনিয়া চলে না রে ভাই। মায়া মানে আল্লাহ যে তরিকা মতো বলছে সেই তরিকায় চললে এটাই দুনিয়া, কেউ কারো না। এই পৃথিবীটা একটা ধোঁকা, সবগুলো ধোঁকা। এই ভালো ভালো থাকার অভিনয়, ভালো রাখার অভিনয়, নিজেকে ভালো রাখার, ভালো ভালো রাখার অভিনয়, ভালো থাকার অভিনয়গুলো থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আসলে আমরা পারবো না বেরিয়ে হইতে, এটা আমাদের রক্তের সঙ্গে মিশে গেছে। তারপরে বলবো যে দেখেন, আপনাকে যে সবথেকে বেশি ভালোবাসতেছে, আপনি একটু খেয়াল করে দেখেন, সে আপনাকে সবথেকে বেশি ধোঁকা দিচ্ছে। এটাই বাস্তবতা। কারণ তার চাহিদা পূরণ না করে দেখেন, তাকে দিতে পারতেছেন ওই জন্য সে আপনাকে ভালো মনে করতেছে, তার চাহিদা পূরণ করতেছেন ওই জন্য সে আপনাকে ভালো মনে করতেছে। একদিন তার চাহিদা, দুই দিন তার চাহিদা, তিন দিন তার চাহিদা পূরণ না করে দেখেন, বলবে যে আপনার মতন লোকের সঙ্গে চলাটাই আমার ব্যর্থতা ছিল। আর এই আমি আরেকটা কথা বলি, দেখেন ভাই, পৃথিবীর মধ্যে আমি কয়েকটা ভিডিওর মধ্যে বলছি, পৃথিবীর মধ্যে সকল প্রাণীকে মানুষ পোষণ মানায়, বুঝছেন? ঘরের মধ্যে পোষণ মানায়, বাঘ, সাপ, যত প্রাণী আছে, শুধু একটা প্রাণীকে মানুষ পোষণ করে না, এটা হলো মানুষ। কারণ মানুষদের অনেক চাহিদা রে ভাই, হাজারো মানুষ নামের পশুরা রাস্তার আশেপাশে পড়ে আছে, কিন্তু তাদেরকে নিয়ে ঘরের মধ্যে পোষণ করে না। কবুতর পালে মানুষে, গরু, ছাগল, মহিষ, সব দুম্বা সব পালে, সাপ বিচ্ছু থেকে ধরে বাঘ, যে মানে জঙ্গলের সিংহ, বাঘ, এমন কোনো প্রাণী নাই দুনিয়াতে যে মানুষ পোষণ করে না। কিন্তু একটা প্রাণীকে মানুষ পোষণ করে না, সেটা হলো মানুষ। মানুষ বহুত বেঈমান, বহুত ধোঁকাবাজ। আপনি সারা জীবন তাকে পোষণ করবেন, সে সময় মতো আপনাকে লাত্তি দিয়ে ছুঁড়ে ফেলে দিবে। হাদামাল দুনিয়া, এটাই দুনিয়া, এটাই বাস্তব, মেনে নিতে হবে রে ভাই। এবার যতই মহব্বত ভালোবাসা দেখাও, এটা আমরা বুঝি, এগুলো আমরা জানি যে দিন শেষে এই মানুষ নামের যে পশুগুলা, তারা দিন শেষে কেউ কেউ কাউকে ভালোবাসে না, মন থেকে কেউ কেউ ভালোবাসে না। ভালোবাসা কি এই জিনিসটা জানতে হবে। ভালোবাসা হলো সুখ দুঃখকে একসাথে করে দুনিয়াতে চলা, আর এটা এখন বর্তমানে কেউ পারে না। ধন্যবাদ সবাই।